রব্বুল আলামিন বলেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ তাআলা বলেন, রাসূল আপনি বলে দেন আপনার উম্মতদেরকে, তারা যেন আপনি যারা আমি আল্লাহ তাআলার ভালোবাসার দাবি করে, আমি আল্লাহ তাআলাকে যারা ভালোবাসে এই কথা তারা দাবি করে, তারা যেন আপনি রাসূল যে রয়েছেন আপনার যেন পরিপূর্ণ তারা অনুসরণ করে। কি অনুসরণ? পরিপূর্ণ যেন অনুসরণ করে। যদি তারা পরিপূর্ণ অনুসরণ করতে পারে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, রব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার বুকে চলতে গিয়া বান্দাদের উম্মতদের যত প্রকার গুনাহ হবে আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। একটু লক্ষ্য করুন, আমরা এখানে যারা উপস্থিত রয়েছি, আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমাকে যারা ভালোবাসার দাবি করে তারা যেন আপনি রাসূলের অনুসরণ করে। তার মানে অনুসরণ করা কি ফরজ? অনুসরণ করা কি ফরজ? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যক্তি থেকে রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত তার জীবন যেভাবে পরিচালনা করেছেন, এইভাবে পরিচালনা আপনার আমার জন্য করা কি? একটু আওয়াজ দেন, করা কি? করা ফরজ। যদি কেউ না অনুসরণ করে, বলেন তো দেখি প্রাণ প্রিয় ভাইরা, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাত কি পাওয়া যাবে? জোরে বলেন। এ আয়াতের ব্যাখ্যায় আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাত, আমার প্রত্যেকটা উম্মতে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, ইল্লা মান আবা, আবা ছাড়া। সাহাবীরা এবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আবা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আতানি দাখালাল জান্নাত, যে ব্যক্তিরা আমার পরিপূর্ণ অনুসরণ করবে তারা জান্নাতের মধ্যে চলে যাবে, আর যারা আমার পরিপূর্ণ অনুসরণ করবে না, আমাকে অমান্য করবে, তারাই হবে আবা, তারাই যাবে জাহান্নামে। তাহলে আমার রাসূলের পরিপূর্ণ অনুসরণ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে শুধুমাত্র নামাজ কায়েমের জন্য আসে নাই, শুধুমাত্র রোজা আদায় করার জন্য আসে নাই। রব্বুল আলামিন আমার নবীকে এই পৃথিবীতে পাঠিয়েছেন একটা উদ্দেশ্য দিয়া। সেই উদ্দেশ্য হলো, আল্লাহ তাআলা বলছেন, আনাকিমুদ্দিন ওয়া লা তাতাফাররাকু ফি। রাসূল, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম সহ যত নবী রাসূল এই পৃথিবীর বুকে আসছে, সবাইকে দ্বীন কায়েমের জন্য রব্বুল আলামিন পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বলেন, আপনার ব্যক্তি থেকে রাষ্ট্র পর্যায় পর্যন্ত আপনার যে জীবনটা আছে, সবটা অনুসরণ করা কি? জোরে বলেন, সবটা অনুসরণ করা ফরজ। কেউ যদি অনুসরণ না করে তাহলে হয়ে যাবে গুনাহগার। কি হয়ে যাবে? গুনাহগার। কিন্তু আমরা যখন বলি, ভাই, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা নামক রাষ্ট্র কোরআন সুন্নাহ দিয়া পরিচালনা করেছে, এই কথা যখন আমরা বলি, তখন এক শ্রেণীর মানুষ এটার বিরোধিতা শুরু করে দেয়। কি দেয় না? বিরোধিতা শুরু করে দেয়। প্রাণপ্রিয় ভাইয়েরা, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 বছর কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করেছে। আপনার আমার জন্য কোরআন সুন্নাহ দিয়া দেশ পরিচালনা করা ফরজ না নফল? জোরে বলেন, ফরজ না নফল? ফরজ। আমার নবী যেভাবে জীবন পরিচালনা করেছে, এইটা পরিপূর্ণ অনুসরণ করা ফরজ। যদি না করেন তাহলে কেমন হবে শোনেন। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ঢোকার সময় একটা দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক। ও আল্লাহ, আপনার যতগুলো রহমতের দরজা আছে, সমস্ত রহমতের দরজাগুলো আমার জন্য উন্মুক্ত করে দাও, খুলে দাও। এই দোয়াটা আমরা কোথায় পড়ি? জোরে বলেন, মসজিদে ঢোকার সময় পড়ি। আবার টয়লেটে ঢোকার সময় একটা দোয়া পড়ি কি পড়ি না? কি দোয়া? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আল্লাহ, আপনার যত প্রকার শয়তানি অনিষ্টতা আছে, জিন শয়তান হোক আর মানুষ শয়তান হোক, যার অনিষ্টতা থেকে আমাকে আপনি হেফাজত করেন। প্রাণপ্রিয় ভাইরা, এগুলো শিখিয়ে দিয়ে গেছেন কে? আওয়াজ দেন, কে শিখিয়ে দিছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার বলুন, আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিলেন মসজিদে ঢোকার সময় একটা তোমরা দোয়া পাঠ করবে, কিন্তু এই দোয়াটা যদি আমরা টয়লেটে ঢোকার সময় পড়ি, হবে না নাই? জোরে বলেন। টয়লেটে ঢুকে যান, তোমার একটি লেট্রিন কয় না বুঝি? কি কয় ভাই? মনে করেন লেট্রিনে ঢুকে বা টয়লেট, শৌচাগার, আর পায়খানা হোক, আরেকটা নাম হলো পায়খানা। যখন ঢুকবেন, এই জায়গায় দোয়া করবেন, আল্লাহুম্মা আফতাহ লি আবওয়াবা রাহমাতিক, হবে না নাই? কি হবে না? কেন হবে না? তখন বলবেন, হুজুর, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন মসজিদে ঢোকার সময় দোয়াটা পড়ার জন্য, কিন্তু আপনি টয়লেটে ঢোকার সময় পড়তেছেন, এটা হবে না। এবার আমি যদি আপনাকে বলি, ভাই, টয়লেটে ঢোকার সময় বলতেছেন, আল্লাহ, আপনার যতগুলো রহমতের দরজা আছে, সব রহমতের দরজাগুলো আমার জন্য খুলে দাও, হবে কিনা?